ইসলাম ইনশাল্লাহ পূর্ণাঙ্গতা পাবে কথা বলেন ঠিক না ঠিক আমাদের পরবর্তী টার্গেট হলো চিরন্ত ইসলামী বিপ্লব এর পরের বিপ্লব হবে আল্লাহর জমিনে কোরআন রাস করার বিপ্লব বাংলার প্রতিটি জনপদে প্রতিটি পাড়ায় পাড়ায় প্রত্যেকটি মহল্লায় কোরআনের বিপ্লব তৈরি করার জন্য যুব সমাজ আল্লাহর কোরআনের সৈনিক হিসেবে নিজেদেরকে প্রস্তুত করো আওয়ামী লীগের সঙ্গে সবচেয়ে বড় বিরোধ এই জায়গাটায় ভালো করে বুঝে রাখেন যারা আওয়ামী লীগ অতীতে করছেন অথবা কেউ ভবিষ্যতে করবেন কথাটা বুঝে রাখেন অথবা আওয়ামী লীগের দেখা দেখি বিএনপির যে সমস্ত রাজনীতিবিদরা তাদের সুরে সুর মেলায় মাঝে মাঝে কথা বলেন এই বিরোধের মূল সূত্রটা হলো এই যে তারা আল্লাহর জমিনে বিজয়ের কথা সহ্য করতে পারে না। তারা বলতে বলতে এই পর্যায়ে পর্যন্ত বলে ফেলে যে ধর্ম থাকবে ধর্মের জায়গায় রাজনীতি থাকবে রাজনীতির জায়গায় এই সমস্ত কথা বলতে বলতে এই আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বেশি ইসলাম শূন্য করার চেষ্টা করেছে কয় যে আমরা তো কবি মাদ্রাসার সনদের স্বীকৃতি দিছি আমরা তো এই এই যে অমুক জায়গায় মসজিদ করে দিছি ছয়শ মসজিদ ছয়শ মসজিদ না ছয় হাজার মসজিদ তুমি করে দিতে পারো কিন্তু তোমার মূল জায়গাটা যেটা যে তুমি ইসলামকে রাষ্ট্রীয় পর্যায়ে ইসলামের যে বিজয়ের গৌরবের যে জায়গাটা ছেড়ে তুমি মানো না এটাই হলো তোমার সঙ্গে আমার সংঘাত এটাই হলো তোমাদের সঙ্গে আমাদের লড়াই তুমি রাজনীতি করতে চাও ধর্মহীন রাজনীতি আমি ইসলাম মানি আমার ইসলাম তোমার কাছ থেকে শিখতে হবে না আমার ইসলাম আমি কোরআন সুন্না থেকে শিখবো ইসলাম যদি আমি কোরআন সুন্না থেকে শিখতে চাই তার মানে আমাকে বলবে আলিয়োমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতামতু আলাইকুম নিয়ামতি ওয়া রাজাইতু লাকুম ইসলামা দীনা ইসলাম এমন একটা আদর্শ এই আদর্শ একজন ব্যক্তিকে যেমন নিয়ন্ত্রণ করে একটা ব্যক্তির পরিবারকে তেমন নিয়ন্ত্রণ করে একটা পরিবারকে যেমন নিয়ন্ত্রণ করে ইসলাম একটা সমাজকে নিয়ন্ত্রণ করে একটা সমাজকে যেমন ইসলাম নিয়ন্ত্রণ করে ইসলাম যেখানে থাকবে রাষ্ট্র এবং রাজনীতি ইসলামের বাইরে চলতে পারে না তোমার রাজনীতির সঙ্গে যখন তোমার ইসলামের সংঘাত বাধে তখন তুমি রাজনীতিকে প্রাধান্য দাও আর ইসলামকে তুমি রাজনীতির সঙ্গে সঙ্গে আমাদের ইসলামের যখন রাজনীতির সংঘাত বাধে তখন আমরা ইসলামকে প্রাধান্য দেই পশ্চিমা রাজনীতির মুখের উপর আমরা পেশাব করতে দ্বিধা করি না এই হলো আমাদের সঙ্গে তোমাদের সংঘাতের মূল জায়গা খুব ভালো করে বুঝবেন সংঘাতের মূল জায়গাটা কোথায় হাজার কোন মাদ্রাসার ছাত্রদের তুমি স্বীকৃতি দাও সেই স্বীকৃতি সেই স্বীকৃতির প্রশ্ন ভিন্ন মূল প্রশ্ন হলো এই যে তুমি ইসলামকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠার এই সংগ্রামকে তুমি শ্রদ্ধা করো কিনা রাষ্ট্রীয়ভাবে ইসলামকে প্রতিষ্ঠা করার এই আন্দোলন এই সংগ্রামকে তুমি সম্মান জানাও কিনা যদি ইসলামের ইসলামকে বিজয়ী করবার এই এই যে প্রচেষ্টা এটাকে যদি তুমি এটার সঙ্গে যদি তুমি বিরোধ রাখো হাজার বার হস করলেও তুমি আবু জাহালের চেয়ে বড় হাজিনা ইসলাম ইনশাল্লাহ পূর্ণাঙ্গতা পাবে কথা বলে ঠিক না বেঠিক আমাদের পরবর্তী টার্গেট হলো চূড়ান্ত ইসলামী বিপ্লব এর পরের বিপ্লব হবে আল্লাহর জমিনে কোরআন রাস্তায়ন করার বিপ্লব বাংলার প্রতিটি জনপদে পদবি পরায়ে পরায়ে প্রত্যেকটি মহল্লায় করোনার প্রতিবাদ তৈরি করার জন্য যুব সমাজ আল্লাহর কুরআনের সৈনিক হিসাবে নিজেকে তাদেরকে প্রস্তুত করো। জেলখানায় পুরে শুধু শান্ত হয় নাই। ইমামে আহমদ ইবনে উপর কি পরিমাণ জুলুম আর অত্যাচার হয়েছে কারাগারে ইতিহাস লেখে একদিন এক ব্যক্তি আরেক ব্যক্তিকে বলতেছে ইমাম আহমদকে দেখায় রাস্তা দিয়ে তিনি হেঁটে যান তো বলতেছে যে আমি দুনিয়াতে অনেক শক্তিশালী অনেক ক্ষমতাবান অনেক পালোয়ান মানুষ দেখেছি কিন্তু এই হুজুরের মতো এরকম পালোয়ান লোক আমি আমার এই জীবনে আর কেউ কি দেখি নাই লোকটা আশ্চর্য হয়ে গেল যে একটা সাদা সিদে হুজুর মানুষ তুমি বলতেছো এই লোকটার মতো পালোয়ান তুমি কাউকে দেখো নাই এর মধ্যে পালোয়ানের কি দেখলা তুমি তখন সে বললো যে আমি সেই ঘটনার প্রত্যক্ষদর্শী সাক্ষী এবং আমি তাদের মধ্যে একজন ছিলাম জেলখানার মধ্যে বন্দি অবস্থা এই লোকটার জন্য প্রতিদিনের শাসকের পক্ষ থেকে শাস্তি বরাদ্দ ছিল যে দশ জন করে জল্লাদ তাকে বেতলাঘাত করবে এক একজনের শক্তি যতক্ষণ আছে সে শক্তি দিয়ে তার গায়ের মধ্যে বেত্রাঘাত করতে থাকবে সে ক্লান্ত হয়ে গেলে দুই নম্বর ব্যক্তি বেতলাঘাত করা শুরু করবে দুই নম্বর ব্যক্তি ক্লান্ত হয়ে গেলে তিন নম্বর শুরু করবে বলে যে আমরা এরকম দশ জন ব্যক্তি শক্তিশালী মানুষ এই লোকটাকে ব্যথাঘাত করতে করতে আমরা দশ জন ক্লান্ত হয়ে যেতাম তার সারা শরীর থেকে ব্যথাঘাতের আঘাতে আঘাতে শরীর জর্জরিত হয়ে রক্ত ঝরতে থাকত কিন্তু তার মুখে শুধু একটা কথাই থাকতো ইতুনি বিকিতা বিল্লাহি ওয়া সুন্নতি রাসূলিহি আত্তাবিকুম জুলুম করে ব্যথাঘাত করে অত্যাচার করে আহমদ ইব্রী হাম্বলের মুখ থেকে ওর অন্যায় স্বীকৃতি তোমরা নিতে পারবে না কোরান সুন্নার দলিলানো আঘাত করতে হবে না কোরানের কথা সুন্নার কথা আমি গ্রহণ করে নিব কোরানের বিরুদ্ধে কথা আল্লাহর পরে সুন্নার বিরুদ্ধে বিরুদ্ধের কথা অত্যাচার করে জুলুম করে আমার মুখ থেকে তোমরা স্বীকৃতি আদায় করবে আহমদ ইব্রে হাম্বলের জীবন চলে যাবে মুখ থেকে অন্যায় কথা স্বীকৃতি আদায় হবে না বলে যে এইভাবে দিনের পর দিন আমরা আঘাত করতে করতে ক্লান্ত হয়ে যেতাম মারতে মারতে ক্লান্ত হয়ে যেতাম কিন্তু খেতে খেতে ক্লান্ত হতো না ভাই এমনি আসে দিন নাই আমাদের কাছে আপনার কাছে এত সহজে আসে নাই শেখুল হাদিস আল্লাহ আজিজুল রহমতুল্লাহ আলাই তার একটা চিরন্তন একটা অমর বাণী ছিল ইসলাম এদেশে কচুরি পানার উপর পানির উপর দিয়ে ভেসে আসে নাই কচুরি পানার মতো পানির উপর দিয়ে ভেসে আসে নাই তবে ভেসে আসছে রক্ত স্রোত বে নদীর পানির স্রোত নয় বরং আল্লাহর দিনের জন্য যুগে যুগে যারা জীবন দিয়েছেন তাদের রক্তের স্রোত বে ইসলাম এ দেশে এসেছে রক্ত কাদের এই রক্ত ছিল সাহাবায়ে কেরামের এই রক্ত ছিল তাবেঈনদের এই রক্ত ছিল উম্মতের ওলামায়ে কেরামের মুসলমানদের চার মাযহাব চার মাঝাব চার মাঝাবের তিন মাঝাবের ইমামদের এই অবস্থা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই জালেমার ষড়যন্ত্রে শাহাদ বরণ করেছেন ইমামে মালিক রহমতুল্লাহ আলাই লাঞ্চনা এবং অপমানের সর্বোচ্চ কঠিন পরীক্ষায় তাকে উত্তীর্ণ হতে হয়েছে আর ইমাম আহমদ নেহাম্বল তো সেই পরীক্ষায় দিয়েছেন পৃথিবীর ইতিহাসে যে পরীক্ষার কথা সোনার অক্ষর ছাড়া লেখার মতো আর কোনো ভাষা নাই আসেন কুতুবে সিদ্ধা লিখেছেন ইমামে বুখারি রহমতুল্লাহ আলাই ইমাম বুখারি রহমতুল্লাহ আলাই যুগের শাসকদের সঙ্গে বাদাবাদি হয়েছে উনি এলেমের মর্যাদাকে সমুন্নত করবার জন্য দেশ ছেড়েছেন এলাকা ছেড়েছেন সব কিছু ছেড়েছেন আল্লাহর দিনের গৌরবকে সামান্য একটু আল্লাহর রবির হাদিসের গৌরব এবং মর্যাদা সামান্য একটু ভুলণ্ডিত হতে দেন নাই মহতারাম হাজরিন এই আমাদের সময়কার সাম্প্রতিক সময়ের কথা লম্বা কোনো কথা না আবার সময়ে সময় আসবে এই কথাগুলো আমাদের সামনে কথা মনে রাখতে হবে এবং সময় মতো সেই কথা নিয়ে বুক টান করে পাহাড়ের মতো মাঠের মধ্যে দাঁড়িয়ে দিতে হবে এই যে ভাস্কর্য ইস্যু আসলো মূর্তি ইস্যুটা আসলো সাইফুল আজিজুল্লাহ এই দেশে সর্বপ্রথম 1996 এর আমলের সেই সরকার ছিল সেই সরকার বাংলাদেশের দুটো শাশিরকি শেরকি সংস্কৃতি দুইটা শেরকের আক্রা জমানোর চেষ্টা করেছিল এক নম্বর শিখা চিরন্তন নামে অগ্নি সেই আদর্শ মুসলমানদের সমাজে প্রতিষ্ঠিত করবার পায়তারা চালিয়েছিল ঠিক দুই নম্বর মুসলমানদের শহর নগরের মরে মরে ভাস্কর্যের নামে মূর্তি স্থাপন করার পায় তারা চালিয়েছিল শেখুল হাদিস রহমতুল্লাহ আলাই সর্বপ্রথমের বিরুদ্ধে তিনি হুংকার দিয়েছিলেন বলেছিলেন যে আমরা মুসলমানরা বেঁচে থাকতে আল্লাহ রে জমিনে এইভাবে সংস্কৃতি অগ্নি সংস্কৃতি আগুনকে সম্মান করার এই সংস্কৃতি এটা মুসলমানরা বরদাস্ত করতে পারে না কিছু মানুষ আছে আলেমরা যখনই এই সমস্ত কথা বলে তখন তারা পাল্টা খোরা যুক্তি নিয়ে আলেমদের সঙ্গে তর্কে আসে ওই সময় কিছু মানুষ বলেছিল যে হুজুররা এই শিখা চিরন্তনের বিরুদ্ধাচরণ করে অথচ আগুন দিয়ে ভাত রাঁধবে কি বলছিল যে শিখা চিরন্তনের বিরুদ্ধাচরণ করে আবার আগুন দিয়ে রান্না করে খাবার খায় তো আগুনের সঙ্গে যদি হুজুরদের এতই শত্রুতা তাহলে আগুন ছাড়া অন্য কোনো কিছু দিয়ে রান্না করে খাবার খাক এরকম গর্দব মার্কা কিছু লোকেরাই আমাদের দেশের রাজনীতিকে নিয়ন্ত্রণ করে কত বড় গাধার কথা ছিল এটা আরে আল্লাহ তো আগুনকে সৃষ্টি করেছেন মানুষকে সেবা করার জন্য মানুষকে সৃষ্টি করেছেন আগুনকে সম্মান করার জন্য নয় মানুষকে সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহর সামনে ইবাদত করার জন্য খলকালাকুম মা ফিল সামাওয়াতি ওয়া মা ফিল আরদি জামিআমান মিনহুম সূর্য সৃষ্টি করেছেন আল্লাহ মানুষের সেবা করার জন্য চন্দ্র সৃষ্টি করেছেন আল্লাহ মানুষের সেবা করার জন্য আসমান সৃষ্টি করেছেন আল্লাহ মানুষের সেবা করার জন্য জমিনকে সৃষ্টি করেছেন আল্লাহ পাক মানুষ মানুষের সেবা করার জন্য মাটি পানি আগুন বাতাস আল্লাহর সমস্ত مخلوকাত আল্লাহ সৃষ্টি করেছেন মানব জাতির সেবা করার জন্য আর মানুষ কে সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদত করার জন্য দুইটা মিলল তো আগুন আমার সেবা করবে আগুন আমার জন্য ভাত রান্না করে দিবে আমি আগুনকে স্যালুট করব কেন আমি আগুনকে স্যালুট করব কেন এই সমস্ত ভণ্ডামি মুসলমানদের মধ্যে খোড়া যুক্তি তৈরি করার এই প্রবণতা মুসলিম সমাজ থেকে বন্ধ হতে হবে